এটা হলো খাসির বিরিয়ানি, পুরান ঢাকা স্টাইলে করা হয়। আর এটা হলো নল্লি khichury, মানে প্লেন রাইস, নল্লিটা আলাদা দেওয়া হয়, সাথে 3-4 পিস গোস থাকবে।
অবশ্যই আমি এটা পুরান ঢাকার হাজি বা হানিফ বা মাখন বিরিয়ানির সাথে তুলনা করবো না, তাদের একটা আলাদা লেগেসি আছে।
আচ্ছা, বৃষ্টি নামলেই বাঙালিদের khichury কেন খেতে হয়? বৃষ্টি আর বর্ষাকাল আসলেই সবাই khichury khichury কেন করে? খাদ্যরসিক বাঙালির বর্ষাকাল মানে খিচুড়ির কাল। খিচুড়ির ইতিহাস ঘাটাঘাটি করতে গেলে দেখা যাবে এ নিয়ে বাঙালির যত আবেগ থাকুক না কেন, এ খাবারের উৎস বাংলায় নয়। এর প্রবেশ বাংলায় খানিকটা পরে। এর আবিধানিক অর্থ বৈশাখীর সময় উপকরণে তৈরি মিশ্র খাদ্য। এবার চলুন একটু ইতিহাসটা অল্প করে জেনে নিই। গ্রিক দূত সেলুকাস উল্লেখ করেছেন তখন ভারতীয় উপমহাদেশে চালের সঙ্গে ডাল মেশানো খাবার খুবই জনপ্রিয় ছিল। আল বেরুনিও তার ভারত তত্ত্বে খিচুড়ির প্রসঙ্গ বাদ দেননি। তবে বাংলায় প্রবেশ কবে? 1200 থেকে 1800 সালের মধ্যবর্তী কোনো এক সময়ে বাংলায় খিচুড়ির আবির্ভাব। বর্তমান সময়ে ডালকে গরিবের আমিষ বলা হলেও প্রথম দিকে ডাল ছিল উচ্চ শ্রেণীর খাদ্য। খিচুড়ির চারিয়ার ঘি, পাঁপড়, দহি, আচার কথাটি চালু থাকলেও বাঙালি মানেই khichury আর পাঁপড়। তবে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে রন্ধন পটীয়সীরা বলেছেন দই দিয়ে khichury খাইতে মন্দ লাগে না। মনসামঙ্গল কাব্যে স্বয়ং শিব যে খাবারটি খাওয়ার জন্য পার্বতীর কাছে আবদার জানিয়েছিলেন তা হলো khichury. ইতিহাস যাই হোক না কেন, আমার জানতে হবে বৃষ্টি নামলে কেন বাঙালি khichury খাইতে চায়। এই khichury মূলত বাউলদের খাবার ছিল এক সময়। এই ছন্নছাড়া গান পাগল মানুষগুলো বাংলাদেশের পথে ঘাটে গান করতেন। গ্রামে আর পাড়ায় পাড়ায় গান করতে করতে তারা দক্ষিণা পেতেন চাল আর ডাল। তাই তারা চাল ডাল একত্রে মিলিয়ে খুব দ্রুত ঝামেলামুক্তভাবে রেঁধে খেয়ে নিতেন। কালক্রমে বাংলাদেশে এভাবেই শুরু হয় খিচুড়ির প্রচলন। আর একটা কারণ হচ্ছে যখন বাইরে বৃষ্টি হয় আর গ্রামের রান্নাঘরগুলো সাধারণত কিন্তু ঘরের বাইরে থাকে, তাই সহজেই চাল ডাল ও সবজি মিলিয়ে খুব দ্রুত রান্না করা যায় khichury. এ কারণে বৃষ্টি নামলেই গ্রামের গৃহিণীগণ খুব দ্রুত khichury রান্না করে দিতেন। আর এইসব কারণেই গ্রাম বাংলায় বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বর্ষাকালে বা বৃষ্টির সময় khichury খাওয়ার প্রচলন চলে এসেছে। আর খাদ্যরসিক বাঙালি সেটাকে আজ একরকম হাইপ, ভাইরাল বা ট্রেন্ডে পরিণত করে দিয়েছে। যাই হোক, অনেক জ্ঞানী কথা হলো। চলেন এবার আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দিই যেখানে শুধু khichury না, বেশ সুস্বাদু তেহারি, মোরগ পোলাও সহ নানা ধরনের বাঙালি আইটেম পাবেন। সুস্বাদু হবে, দামেও ঠিকঠাক।
সালামু আলাইকুম, আশা করতেছি ভালো আছেন। আর যারা বাসায় আছেন তারা অবভিয়াসলি ভালো আছেন, কারণ সারাদিন এমন বৃষ্টি যে আজকে আমি দুপুরে বের হওয়ার কথা এই জায়গাটাতে আসার। আর এই জায়গায় আমার আগে থেকে প্ল্যান করা ছিল বেসিক্যালি, কারণ এই জায়গাটাতে আমি গতকালকেই আমার বন্ধু বান্ধব সহ আমরা আসছিলাম এদিকে, তখন খেয়েছি, বাট তখন আমার কাছে আসলে ক্যামেরা ছিল না আর শুট করার কথাও ছিল না। তো খাবারটা আমার কাছে এত ভালো লাগছে যে আমি পরবর্তীতে আবার এখন ফেরত আসছি যে এই খাবারের জায়গাটা আপনাদের কাছে সন্ধান দেয়া আমার উচিত। আর বৃষ্টি এত পরিমাণ, আমি মনে হয় গত 2-1 বছরে একটানা ঢাকায় একইভাবে এত বৃষ্টি দেখি নাই। তো যাই হোক, বৃষ্টি যেহেতু হচ্ছে, তো এই দোকানটা এই টাইমে আরো বেশি পারফেক্ট। এর রিজন হচ্ছে এখানে কয়েক ধরনের khichury পাওয়া যায়, তেহারি পাওয়া যায়, আর দামটাও এরা এমন রেখেছে যে যে কোনো মানুষ দাম শুনলে তার কাছে একটু মনে হবে যে ঠিক আছে ট্রাই করে দেখা যায়। আর সত্যি বলতে গতকালকে যখন খেয়েছি আমার কাছে মনে হয়েছে যে এটা মিরপুরের one of the hidden gem, যার স্বাদ মানুষকে অবাক করে দিবে। যার কারণে এখানে আসা। তো চলেন আজকে দেখি ওনাদের এখানে কি কি অ্যাভেলেবেল আছে, খাওয়ার মতো কি আছে, দামগুলো কেমন, আর অবশ্যই আজকে আবার খাবো, কালকের খাবারের সাথে আজকের এক্সপিরিয়েন্স মিলে কিনা সেটাও আপনাদের জানাবো। এখানে আসার কথা ছিল দুপুরবেলা, ওই টাইমে আসলে ভালো হতো কারণ সবকিছু তখন পরিপূর্ণ পেতাম, বাট এই বৃষ্টির কারণে একটু দেরি হয়ে গেছে। তো আগে একটু আপনাদের দেখাই যে ওনাদের আসলে কি কি পাওয়া যায় আর দামগুলো কেমন। আমার কাছে দামগুলো দেখেই প্রথম ইন্টারেস্টিং লেগেছিল, পরে খাবার খেয়েও ভালো লাগছে। তো আসেন দেখি কি কি আছে। ভাই আজকে কি কি পাবো? এটা
খাসির কাচ্চি বাসমতি চালের।
বাসমতি কাচ্চি খাসির মাংস দিয়ে।
হ্যাঁ,
এটাতে কয় পিস মাংস থাকে আর এক প্লেটের দাম কত?
হাফে থাকবে এক পিস, ফুলে থাকবে দুই পিস। হাফের দাম হলো 220 টাকা, ফুলেরটা হলো 290 টাকা। আর স্পেশাল আছে ওটা থাকবে 3 পিস, 420 টাকা। এটা হলো khichury শেষ হয়ে গেছে, আবার আরেকটা আসতেছে।
এই khichury কি কি দিয়ে পাওয়া যায়?
বিফ khichury পাওয়া যায়, চিকেন khichury, নল্লি khichury.
বিফ খিচুড়ির দাম কত?
বিফ খিচুড়ির দাম হলো 150 টাকা, চিকেন khichury আছে 180 টাকা, আর নল্লি khichury নল্লি সাইজ অনুযায়ী 250 টাকা।
আজকে কি নল্লি আছে?
হ্যাঁ, নল্লি আছে।
আর নল্লি খিচুড়ির দাম কত?
250 টাকা।
আর আপনাদের আরেকটা khichury আমি গতকাল খেয়েছিলাম রোস্ট দিয়ে, ওটার দাম কত?
ওটা 180 টাকা।
180 টাকা।
জি।
আর এই পাশে
এটা হলো মোরগ পোলাও বিফ তেহারি।
আজকে খাসির তেহারি করেন নাই আপনারা?
হ্যাঁ, করা হয়েছে।
সেটা আচ্ছা, এইটার দাম কত?
এটা ওই পাশে।
মোরগ পোলাও বা
মোরগ পোলার দাম হলো 180 টাকা, আর তেহারি হলো 150 টাকা।
150 টাকা।
জি।
ঠিক আছে। এদিকে নল্লি, এদিকে একটু দেখি নল্লি আমরা কি কি।
না, নল্লি।
এই হচ্ছে নল্লির সাইজ, আর বাকি হচ্ছে বিফ।
হ্যাঁ
এটা তেহারিতে ইউজ করেন সেই বিফটা আর কি।
হ্যাঁ, তেহারি।
আচ্ছা, আর এটাতে?
তেহারিটা khichury.
আচ্ছা, আর এটাতে?
চিকেন শেষ হয়ে গেছে, আবার আসতে।
ও, এটা হচ্ছে রোস্টেড চিকেন।
হ্যাঁ,
তো ওনাদের যেটা সিগনেচার আইটেম, এখানকার যিনি কালকে ছিলেন ওনার, উনি আমাকে বলতেছিলেন যে ওনাদের খাসির যে তেহারিটা আছে এটা কাইন্ড অফ পুরান ঢাকার স্টাইলে করে ওনারা, খুব কম মশলা দিয়ে, আর এটা খুব ভালো চলে। ওই পাশে দেখাই আপনাদেরকে খাসি তেহারি একটু দেখাই আসে, আসেন।
এই যে এটা হচ্ছে খাসির তেহারি।
খাসির বিরিয়ানি যেটা,
ও হ্যাঁ, এটা আসলে ওই যে একদম দেখেন সাদা কালার, মানে হচ্ছে পুরান ঢাকায় যে মশলাগুলো একদমই দেয় না, ওই টাইপের, কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে।
যেটা হলো মোরগ পোলাও, রাইস আরো থাকবে, লেগ পিস। হ্যাঁ, যে যে পিস খাবে বললেই হলে, লেগ পিস বা বেস্ট পিস যা চায় তা দেওয়া যাবে, সমস্যা নাই। তাহলে একজনের পরিমাণ, দাম 180 টাকা। এটা হলো নল্লি khichury, মানে প্লেন রাইস, নল্লিটা আলাদা দেওয়া হয়। দিনে যায় 15 কেজি 20 কেজি এরকম যায় আলহামদুলিল্লাহ। এটা হলো প্লেন khichury, দাম 50 টাকা। এটার সাথে নল্লি অ্যাড হলে 250 টাকা। সাথে 3-4 পিস গোস থাকবে। এটা হলো নল্লি khichury, খিচুড়ির সাথে 3-4 পিস মাংস থাকবে, 250 টাকা। এটা হলো খাসির বিরিয়ানি, পুরান ঢাকার স্টাইলে করা হয়। তা দিনে 3 ডেক যায়, হাফে থাকবে 6 থেকে 7 পিস, ফুলে থাকবে 12 পিস, আর স্পেশালে থাকে 14 বা 15 পিস থাকে। আপনাদের জন্য হাফ বাড়তেছে, দাম হলো 150 টাকা হাফ।
যার কারণে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে এবং যে আইটেমগুলো আপনাদেরকে দেখাইলাম ওনাদের এই আইটেমগুলো রেগুলারই থাকে, এর সাথে মাঝে মাঝে কিছু অ্যাড হতেও পারে নাও পারে, ওইটা হচ্ছে ফ্যাক্ট না। খাবার কি পরিমাণ আছে ওইটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে খাবারের স্বাদ কেমন। আর টু বি অনেস্ট আমি এখানে সেকেন্ড টাইম আসতেছি, কারণ প্রথমবার যখন আমি এসেছি তখন আমরা এত মজা পাইছি সবাই এখানে খেয়ে যে আমার কাছে মনে হয়েছে যে এই খাবারটা বাকি সবার জানা উচিত যে মিরপুর এই টাইপের খাবার দাবার পাওয়া যায়। তো আমরা এখানে নিয়েছি হচ্ছে নল্লি দিয়ে khichury. দেখেন একটা নল্লি আছে, এটা সাইজ ডিফারেন্ট হয়, মাঝে মাঝে বড় বা ছোট হতে পারে, এইভাবেই দাম নিবে। সাথে 3-4টি ছোট মাংসের টুকরো, এক প্লেট ভর্তি khichury, এটার দাম হবে হচ্ছে 250 টাকা। আর এদিকে আমরা নিয়েছি মোরগ পোলাও। মোরগ পোলাওয়ের এই রাইসটা দিয়ে ওনারা আর একটা জিনিস বিক্রি করে, সেটা হচ্ছে বিফ তেহারি। ওইটা মাংসটা আলাদা থাকে, এর সাথে মিক্স করে তারপরে তেহারি হিসেবে সেল করে। এই কারণে আমি ওই তেহারিটা নিয়ে নিই। আমি নিয়েছি মোরগ পোলাও, একটা চিকেনের রোস্ট, একটা ডিম আর এই পরিমাণ রাইস। এটার দাম হচ্ছে 180 টাকা। এদিকে ওনাদের একটা স্পেশাল আইটেম, যেটা আমি এর আগেও ওনারা বলেছিল, ওই দিন আমি পাইনি তাই আমি খেতে পারিনি, কিন্তু আজকে আসলাম, অবশ্যই এটা ট্রাই করতে চাচ্ছিলাম আমি, যার কারণে পেয়ে গেছি। এইটা নাকি একদমই পুরান ঢাকায় যেভাবে রান্না করা হয়, মানে হানিফ বিরিয়ানি, হাজি বিরিয়ানি, চেহারাতেও কিন্তু ওই রকমই, ওই টাইপেই রান্না করা হয় এবং বেশ সুস্বাদু। এবং এই জায়গায় ফারহান বিরিয়ানি হাউসের এটা one of the hot item, লোকজন খুব পছন্দ করে। তো এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা যদি আপনি হাফ নেন। ফুল নিলে বাড়বে। স্পেশাল ওনাদের আরেকটা আছে প্লেট, সেটা আরেকটু বেশি। তো এটা দেখো, এটা হচ্ছে ওনাদের মাটন বিরিয়ানির কোয়ালিটি। সব ধরনের মাংসই আছে, সলিড, হাড্ডি, চর্বি সব মিলাই রান্না করা হয়। তো চলেন আমরা বিসমিল্লাহ করা যাক এটা দিয়ে। বিসমিল্লাহ।
এই মাটন বিরিয়ানিটা সুস্বাদু। এখন যদি আমাকে বলেন যে কতটা সুস্বাদু, অবশ্যই আমি এটা পুরান ঢাকার হাজি বা হানিফ বা মাখন বিরিয়ানির সাথে তুলনা করব না। তাদের একটা আলাদা লেগেসি আছে, তাদের বিরিয়ানি সিস্টেমটা আলাদা। কিন্তু সত্যি বলতে এই বিরিয়ানিতে ওইরকম একটা ফ্লেভার আছে যে ঘ্রাণটা পাওয়া যায় না। আমি কয়েকদিন আগে হাজিতে গেছিলাম, এটাই ওইরকম একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। আর একদমই মশলা নাই বললেই চলে, কিন্তু ওইটার মাঝখানেই খুব সুন্দর একটা ফ্লেভার। এবং এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। যদি কেউ কম মশলা দিয়ে ফ্লেভারফুল খাবার তৈরি করতে পারে, আমার কাছে মনে হয় ওইটা একটা বড় ধরনের আর্ট। মশলা স্বাদ বাড়ায়, কিন্তু মশলা ছাড়া একটা স্বাদ আনা এটা বেশ কঠিন কাজ। আর আমার কাছে এই বিরিয়ানিটা, খাসির এই বিরিয়ানিটা বেশ ভালো লাগছে। আরেকবার খাই। এটা হচ্ছে জেনুইন স্বাদ। আমি এমনি এমনি বলতেছিলাম না যে এটা হচ্ছে আপনার মিরপুরের একটা Hidden Gem, একটা ছোট্ট একটা দোকান, যেটা খুব বেশি পরিচিত এখনো পাই নাই, বাট এলাকার লোকজন আশেপাশে যারা আছে তারা রেগুলার এখানে খাওয়া দাওয়া করে। আর আমি এখন যখন খাইলাম, ওই দিন খেয়ে গেছি, তখন আমার মনে হয়েছে যে এই টাইপের সুস্বাদু খাবার সচরাচর খুব বেশি পাওয়া যায় না। যেখানে যাচ্ছি হতাশ হচ্ছি স্বাদ নিয়ে, কোয়ালিটি নিয়ে। দেখেন এখানে এটা তো মোটেও বলা যাবে না যে মাংস অনেক বেশি দিচ্ছে বা একদমই হাই কোয়ালিটি মিট, বাট স্বাদ অ্যাকচুয়াল যেটা, সেটা এখানে অসাধারণ। এটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। এই টাইপের তেহারি বা বিরিয়ানির দিক থেকে এটা আমি বেশ আগায় রাখবো। বেশ, এটা খেলে যারা কম মশলার বিরিয়ানি পছন্দ করেন বেশিরভাগের কাছে খারাপ লাগবে না, ভালো লাগবে। তো চলেন আমরা যে আইটেমটা আরো বেশি অ্যাট্রাকশন দিয়েছে তার থেকে দেখো, এই নল্লির ভেতরে কিন্তু বেশ ওই যে বেশ পরিমাণে বোন ম্যারো আছে। বোন ম্যারো না থাকলে আসলে নল্লি নিয়ে কোনো লাভ নাই। কয়েক পিস এক্সট্রা বিফও দেয়া আছে, সাথে একটু ঝোল, আর এই সাইজের একটা নল্লি। কিছু এটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। ঝরঝরা khichury, কিন্তু আমি একটু খালি khichury খাবো। khichury থেকে ফ্লেভারটা কেমন আসে এখানে? এই ঝোল আর গরুর মাংস বাদ দিয়েও যদি আমি খাই, শুধু যে খিচুড়িটা, এখান থেকে সুন্দর একটা ফ্লেভার আছে। আর একটু গরুর মাংসের ঝোল মাখায় নিলে ওইটা আরেকটু ইনহ্যান্স হবে, আপনার স্বাদটা আরেকটু বেটার লাগবে। গরুর মাংসের যে কারিটা, এটা হালকা একটা রেজালা ফ্লেভার দেয়, এবং এর কারণে এটার স্বাদটা আমার কাছে আরো একটু বেটার লাগছে। আর এখানে আমি একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে যে ওই কিছু রেস্টুরেন্টে আছে না যে আপনার রোস্ট বা গরুর মাংস একটু ঝোলটা গাঢ় করার জন্য বিভিন্ন ওরা কি কি যেন দেয়, বেটে টেটে দিয়ে দেয়, তো ওইটা গাঢ় দেখতে পাওয়া যায়, কিন্তু খাবারের যে মশলার যে ফ্লেভার ওইটা কমে আসে। এখানে একদম ওইটা নাই। স্পাইসটা আপনার মুখে কিক করবে, আপনি স্পাইসটা ফিল করতে পারবেন, এবং যার কারণে স্বাদ লাগবে। হয়তো কারোর কাছে একটু বেশি স্পাইস মনে হইতে পারে, কিন্তু এটার অ্যাকচুয়াল স্বাদ কিন্তু এই স্পাইসটাতেই, এবং যেটা এখানে ওনারা একদম ঠিকঠাক রাখছে।
দেখেন, পারফেক্ট কম্বিনেশন। চল নল্লিটা একটু খাওয়া যাক। এই নল্লির সাথে রকটা একদম নরম হয় নাই। যে khichury আর তেহারি, কালকেও যে তেহারি খাইছি আমরা, ওটা ছিল মনে হয় বিফ তেহারি, ওটাও আমার কাছে বেশ ভালো লাগছে। আমরা khichury গতকালকে খেয়েছিলাম রোস্ট দিয়ে, সেটা আজকে রোস্টের সাথে আমরা পোলাও নিছি, ওটাও মজা লাগছিল। আজকেও খাইলাম, আমার কাছে দুর্দান্ত মনে হচ্ছে এই দুইটা খাবারই। মানে আমার না গত কয়েক মাসের অভিজ্ঞতায় যেখানেই খেতে গিয়েছি একটা খাবার বেটার মনে হলে আরেকটাতে গিয়ে আর ভালো লাগে নাই, কিন্তু এখানকার আমার দুইটাই দুর্দান্ত লাগছে, গতকালকেও আজকেও। নল্লির বোন ম্যারোটা বের করা যাক। আছে তো বেশ ভালো পরিমাণেই, বাট বের করতে একটু, এই যে একটু বের হয়েছে। ও মাই গড, এই টু বি অনেস্ট ভেতরে আরো আছে, চামচ দিয়ে বের করতে হবে। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি জিনিস, দেখেন একদম বোন ম্যারো দিয়ে খিচুড়িটা মাখায় একটু খায় দেখি কেমন লাগে। চলো বিসমিল্লাহ। যারা নল্লির বোন ম্যারো পছন্দ করেন তারা বুঝতে পারতেছেন এটার স্বাদ এখন কি পরিমাণ হয়েছে। মানে অনেকদিন পর আমি এই টাইপের কোনো খাবার রেস্টুরেন্টে বসে খাচ্ছি, যেটা খেয়ে একদম মন খুশি হয়ে যাচ্ছে। যখন মাটন বিরিয়ানি খাচ্ছিলাম মনে হচ্ছিল ওইটাই বেস্ট খেতে থাকি, যখন khichury খাওয়া শুরু করছি মনে হচ্ছে এটাই অনেক ভালো, এটাই খেতে থাকি। তো ওনাদের এই আইটেমটা হচ্ছে বেসিক্যালি এটা তন্নির জন্য নেয়া, কারণ ও মোরগ পোলাও পছন্দ করে, আমি মোরগ পোলাওয়ের অত বড় ফ্যান না। যেহেতু উনি নিছে, তো ওনার খাবার থেকে আমি একটু ভাগ বসাচ্ছি, যেটা আমি সবসময় বসাই, যে সবাই জানে, তো ওই জন্য আর কি একটু খাইয়ে দেখবো আসলে কেমন। এইটা দিয়েছে এই যে একটা লেগ পিস আর একটু মোরগ পোলাওয়ের মানে রোস্টেড ঝোল আর পোলাও। পোলাওটা বেশ ঝরঝরে, খাওয়া যায়। দেখেন আমি মোরগ পোলাওয়ের ফ্যান না, তো এটা আমার কাছে মোটামুটি লেগেছে। একটু আগে আমি যখন এখানে শুট করতেছিলাম, মানে ভিডিওটা যখন শুরু করি, তখন একজন আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করছে যে আপনার কাছে কি কোনো খাবারই ভালো লাগে না?
এখন ব্যাপারটা হচ্ছে, আমি রেস্টুরেন্টগুলোতে যাই, দেখা যায় তাদের কাছে যদি মানে ঠিক আছে, এরকম রেস্টুরেন্ট কিন্তু খুব কমই হয়েছে যেখানকার সব খাবারই ভালো ছিল। হয়তো কোনো রেস্টুরেন্টে দুইটা খাবার ভালো লাগছে, একটা ভালো ছিল না, সেটা বলেছি। বা কোথাও এমন হয়েছে যে 4-5টা আইটেম খেয়েছি, 50-50 ভালো এবং মন্দ মিশিয়ে ছিল, সেটা কিন্তু আমাকে বলতে হবে। আমি যদি না বলি তাহলে তো বেসিক্যালি আপনাদের সাথে জাস্টিস হচ্ছে না। আপনি আপনার মূল্যবান সময়টা নষ্ট করে আমার ভিডিওটা দেখতেছেন। এখন আমি যেটাই খাচ্ছি, অবশ্যই আমি এমন কোনো ব্যক্তি না যে একদম 100% টেস্টটা কেমন, স্বাদটা এক্স্যাক্টলি কেমন আসে এটা আমার ভাষা দিয়ে আমি বর্ণনা করে আপনাকে বোঝাতে পারবো। ওই সক্ষমতা হয়তো আমার শতভাগ নাই। আমি কি করতে পারি, আমার কাছে কেমন লাগলো সেই কথাটুকু যতটুকু সহজ ভাষায় বলা যায় বলে আপনাদের পর্যন্ত পৌঁছাতে পারি, এবং আমি সেটাই করে আসতেছি। আর এই ক্ষেত্রে কোনো জায়গায় কিছু ভালো না লাগলে সেটা বলতে হচ্ছে। প্রথমের দিকে মনে হতো যে একদম ডিরেক্টলি এভাবে না বলি তাহলে হয়তো তার ব্যবসার ক্ষতি হতে পারে, কিন্তু পরে মনে হলো যে সেটা তো উনি ব্যবসায়ী, ওনার তো পরিবর্তনের সুযোগ রয়েছে, উনি ভালো করলে ওনারই লাভ, আরো কাস্টমার ওনার কাছে আসবে। কিন্তু যে মানুষটা আমার ভিডিও দেখে ওনার কাছে যাবে, যদি আমি সঠিক তথ্যটা না দিই তাহলে তো সেই মানুষটা সরাসরি প্রতারিত হলো। তো ওই জায়গা থেকেই আমাকে এইভাবে ডিরেক্টলি বলতে হয়। অনেক সময় এটা রুড শোনায়, কিন্তু আসলে যদি সত্যিটা বলতে চাই তাহলে এছাড়া আর কোনো উপায় নাই, এর থেকে সহজ ভাষায় বলার উপায় নেই। তো অনেকদিন পরে আমি একটা ছোট্ট একটা দোকান, এটা বেশি বড় না, ফারহান বিরিয়ানি হাউস এটার নাম, খেলাম। যেখানকার স্পেশাল যে আইটেমগুলো আছে বাংলায় বাঙালি আইটেম, যেমন তেহারি, khichury, মোরগ পোলাও, বিফ তেহারি, এই সবগুলো আইটেমই আমার কাছে মনে হলো যে খাওয়ার মতো। হয়তো আমার কাছে যত ভালো লেগেছে আরেকজনের কাছে ঠিক অতটা ভালো লাগবে না, তবে আমি এটা মনে হচ্ছে আমার কাছে এখানকার খাবার খেয়ে যে সবাই একটা স্বাদ পাবে, বেশিরভাগ মানুষের কাছে ভালো লাগবে, হয়তো কিছু মানুষের কাছে ভালো নাও লাগতে পারে যারা এই টাইপের খাবার পছন্দ করে না।
এটা আমারই, যার কারণে আমার নামেই দেওয়া ফারহান বিরিয়ানি হাউস। এটার প্রোপাইটার আমি। আর খাবারের ব্যবসার আসার পিছনে একটা মেন কারণ ছিল, আমি ছোটবেলা থেকে খাবার দাবারের বিষয়ে খুবই বেশি প্যাশনেট। আর আমি মনে করি যে বিরিয়ানিটা হচ্ছে আমাদের বাংলাদেশিদের ফাস্টফুড। কারণ কি, একটা মানুষ আসবে, খাবে, চলে যাবে, খুব কম সময় লাগে। একটা বাংলা খাবার খাইতে গেলে একটা জিনিস নিতে হয়, আরেকটা জিনিস নিতে হয়, তারপর ওটার পাশে আরেকটা রিকোয়ারমেন্ট অ্যাড হয়। তো বিরিয়ানিটা কিন্তু এরকম না, বিরিয়ানিটা হচ্ছে ওয়ান পট ডিশ, আসে একটা প্লেটে সার্ভ হয়, খেয়ে চলে যায়। যদি খুবই সিম্পলই বলি, সেটা হচ্ছে মিরপুর 12 নম্বর সি ব্লকের মোড়, 21 নম্বর রোড। তো মিরপুর 12 নম্বর সি ব্লকের মোড় বললেই মোটামুটি রিক্সাওয়ালা মানুষজন সবাই চিনে। তাও একটু স্পেসিফিক করে বললে হচ্ছে সি ব্লক 21 নম্বর রোডের মাথায় 1 নম্বর বাসাটাই, একের এক বাড়িটা, এটাই হচ্ছে আমাদের এই ঠিকানা।
এবং গুগলেও যদি আপনারা সার্চ করেন, গুগলেও আপনারা ফারহান বিরিয়ানি হাউস লিখলেই পেয়ে যাবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের গুগলেও রেসপন্স খুবই ভালো। এখন বর্তমানে আমরা এলাকাতে টপ রেটেড আছি র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে।
আর আপনারাও সময় নিয়ে আমার ভিডিওটা দেখেছেন, দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, তার জন্য আপনাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ। এবং এই কৃতজ্ঞতা জানাতে আমি কখনোই ভুলবো না, তাতে আমি যত বড় হয়ে যাই বা হতে পারি না পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তার জন্য। ভালো থাকবেন, ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। বৃষ্টি নামতেছে, বাসায় khichury বানান, খান, সুযোগ পেলে কোথাও কোনো রেস্টুরেন্টে যেতে চাইলে সেটাও যেতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
না না, করেন, হিসাব করেন। দুইটা, একটা হচ্ছে আপনার মোরগ পোলাও,
মোরগ পোলাও।
একটা হচ্ছে বিফ তেহারি পার্সেল নিচ্ছি।
730 টাকা।
টাকাটা একটু ভিজে গেছে ভাই, রিক্সায় আসছি ভিজতে ভিজতে, বৃষ্টির ভেতরে আমরা দুই টোনাটুনি বের হয়েছি। যাই হোক, একটাই আরেকটা ব্যাপার হচ্ছে, ধরেন কোনো রেস্টুরেন্টে খেয়ে আপনি যদি ভিডিও টিডিও করেন, অনেক সময় এই বের হওয়ার সময় মানে ইয়ে করে, বিল নিতে চায় না। আমি বুঝতে পারি এটা তারা একটু সম্মান দেখাইতে চায় যে আপনি আমার দোকানের ভিডিও করলেন, আপনার মাধ্যমে লোকজন জানবে, এই জন্য নিতে চায় না। বাট এটা আমার কাছে খুবই অকওয়ার্ড লাগে এবং এই মোমেন্ট ট্যাকেল দেয় আমার কাছে সবচেয়ে লজ্জা লাগে। মানে এখন আগে তাকে বলা না টাকা নেন আমি ফ্রি খাবো না, একটু উইয়ার্ড লাগে। তো যাই হোক, খাবার ভালো হলে টাকা দিয়েই খেতে হবে। নর্মাল মানুষও টাকা দিয়ে খায়, আমিও টাকা দিয়ে খাই। আর আমার তো ভিডিও থেকে রেভিনিউ আসে, এই জন্য তো আমি ভিডিও করতে আসি। ব্যাপারটা এমন না যে আমার কোনো লাভ নাই। তারপরে ওনাদের এই জেস্টারটা করে, বাংলাদেশে মানুষ এটা করে অভ্যস্ত। আর বাকি আমাদের যারা ফুড ব্লগার কমিউনিটিতে আছেন তাদের মধ্যে অনেকেই এটা করলে অনেক খুশি হন, তো যার কারণে অনেকে এটা করে ফেলে।